মাত্র 8,000 টাকায় কম্পিউটার, আবার একটা কিনলে একটা ফ্রিও আছে।
একটা কিনলে একটা ফ্রিও আছে।
কম্পিউটার কিনবেন মাত্র 8,000 টাকায়, আবার একটা কিনলে একটা ফ্রি। মোবাইলের চেয়ে দাম কম, একটা মোবাইল কিনতে 20,000, আর পিসি কিনবেন কয় টাকায় ভাই?
8,000।
8,000 টাকা। স্বপ্নের কেসিন, স্বপ্নের কম্পিউটার পূরণ হবে আজকে, কম বাজেটে স্বপ্ন পূরণ
নতুন আসছে। আজকের প্রসেসরটা সম্পূর্ণ ইনটেক থাকবে, একেবারে ইনটেক।
একদম।
এই যে 3400 জি, সবার একটা আবেগের জায়গা হলো গিগাবাইট, আসুস, এমএসআই। এর পরিবর্তে আমি আদার যেই ভালো ব্র্যান্ডই হোক দেই, কারো পছন্দ হয় না। কিংস প্যাকের 8 GB DDR4 এর 2600 মেগাহার্টজ র্যাম, কিংস প্যাকের 256 GB M.2 NVMe SSD হবে এবং এটা তো 3 বছর ওয়ারেন্টি হবে।
এই কেসিংটা থাকবে,
কেসিংটা দেখলে মাথা নষ্ট হবেই। A+ grade panel এই মনিটরটা। হেডফোন ফ্রি, একটা নেবেন একটা ফ্রি।
হেডফোন ফ্রি, গ্রাফিক্স কার্ড সহ থাকবে এই পিসি বিলটা। লাখ টাকার কম্পিউটার দেবো আজকে, লক্ষ টাকার কম্পিউটার। i7 13 gen দিয়ে পিসি বিল করলে কিন্তু 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা হয়ে যায়।
i7 13 gen
একটা কিনলে একটা ফ্রি, কম্পিউটার কিন্তু একটা কিনলে সাথে একটা ফ্রি আছে। কি ফ্রি আছে? আজব এক জিনিস দেবো সাথে। চমৎকার, দেখেন আজকে জোস একটা কেসিং দিয়ে পিসি বিল হবে। শুধু একটা নয়, 1 2 3 4টা প্যাকেজ আছে। সর্বনিম্ন কয় টাকা দিবেন ভাই?
সর্বনিম্ন আজকে থাকবে 8,000 টাকা পিসি।
কি পিসি নাকি হেডফোন?
না না, ফুল একটা প্যাকেজ, তাও একেবারে প্রফেশনাল কাজের প্যাকেজ হয় মাত্র 8,000 টাকায়, শুধু 8,000 টাকায়।
শুধু 8,000 টাকায়, মাত্র 8,000 টাকায় কম্পিউটার, আবার একটা কিনলে একটা ফ্রিও আছে।
একটা কিনলে একটা ফ্রিও আছে।
কম্পিউটার কিনবেন মাত্র 8,000 টাকায়, আবার একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে কিন্তু একটা ফ্রি। মাথা নষ্ট অফার দিতেছে মাইক্রোগেটস, বুঝছেন? যারা কম্পিউটার কিনবেন একটু নড়েচড়ে বসেন, একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন, এর চেয়ে সেরা ভিডিও আর হতে পারে না বাংলাদেশে।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো, আপনি ভালো আছেন?
কেমন আছেন আপনি ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, চারটা প্যাকেজ থাকবে, কি কি করা যাবে প্যাকেজ দিয়ে?
জি। আজকে প্যাকেজগুলা মোটামুটি যাদের বাজেট কম, কম বাজেটে পিসি খুঁজছেন তারাও পিসি বিল করতে পারবেন।
হ্যাঁ,
যাদের বাজেট খুব বেশি, মানে খুব বেশি আহামরি না, কিন্তু প্রফেশনাল লেভেলে কাজ করতে চান, ভারী ভারী এডিটিং এর কাজ, গেমিং কাজ, তাদের জন্য আজকে গ্রাফিক্স কার্ড দিয়েও প্যাকেজ থাকবে, গ্রাফিক্স কার্ড সহ।
গ্রাফিক্স কার্ড সহ থাকবে।
মানে আজকে একেবারে এন্ট্রি লেভেল থেকে একেবারে প্রফেশনাল লেভেলের পিসি আছে, কিন্তু ফুল ভিডিও দেখতে হবে আজকে।
বাহ চমৎকার। মানে 8,000 টাকা থেকে শুরু করে কত টাকা সর্বোচ্চ?
একেবারে সর্বোচ্চ, তাও বেশি না, গ্রাফিক্স কার্ড দিয়ে মাত্র বরাবর 50,000 টাকা, 50,000,
50,000। চমৎকার। আবার সাথে একটা কিনলে একটা ফ্রি।
একটা ফ্রি, ফ্রি।
Thank you. আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবো?
আচ্ছা, প্রথমে আমার যেই প্যাকেজটা, এটা হলো i5 এর প্যাকেজ, i5 এর সেকেন্ড জেনারেশন।
আচ্ছা,
যাদের বাজেট কম, কম বাজেটে একটা পিসি বিল করার কথা ভাবতেছেন, মানে এই পিসি দিয়ে আপনি প্রথম অবস্থায় টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজ শুরু করবেন, অথবা ডাটা এন্ট্রির মতো কাজ করবেন, অথবা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো করবেন, কিন্তু আপনার বাজেট কম হওয়া সত্ত্বেও স্বপ্ন আমরা পূরণ মানে করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব করি না।
হুম,
দেখেন কেসিংটা কিন্তু 8,000 টাকার বাজেটে আমরা গ্লাস কেসিং দিই, সামনে দুই ফ্যান, সাইডে টেম্পার গ্লাস আছে, পিছে একটা আরজিবি ফ্যান আছে, এই 8,000 টাকা বাজেটে।
আচ্ছা আচ্ছা, ও চমৎকার।
এবং প্রসেসর i3 না দিয়ে i5 দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
i5 এর সেকেন্ড জেনারেশন একটা প্রসেসর হবে, যেটা সম্পূর্ণ ট্রে আকারে আসবে, বক্সগুলো জাস্ট দেখানোর সৌন্দর্যের জন্য হবে।
আচ্ছা আচ্ছা,
ট্রে আকারে আসলেও এই বাল্ব প্রসেসরের গুলারও 1 বছর ওয়ারেন্টি মাইক্রোগেটস আপনাকে প্রোভাইড করে থাকবে।
বাহ চমৎকার।
কারণ এগুলো সচরাচর ওয়ারেন্টি থাকে না, বা অন্য কোনো শপে গেলে কেউ আপনাকে এক সপ্তাহ বা এক মাসের বেশি দিবে না।
হুম
মাইক্রোগেটস থেকে পিসি বিল্ড করার একটাই সুবিধা, আপনারা যে কোনো প্রসেসরের বা বাল্ক প্রসেসরের পাশাপাশি যে কোনো প্রোডাক্টের ওয়ারেন্টি একেবারে ইনস্ট্যান্ট পাবেন।
বাহ, চমৎকার। ওকে।
মাদারবোর্ড হিসেবে আমরা যে মাদারবোর্ডটা রাখবো সেটা হলো অ্যাটলাস।
হুম
অ্যাটলাসের 16 একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, একেবারে সম্পূর্ণ অথেন্টিক লোগো দেওয়া, ইনটেক করা থাকবে।
আচ্ছা
আপনার আসার পর ইনশাআল্লাহ খোলা হবে। এবং এই মাদারবোর্ডে আপনি আপডেট মানে সকল পোর্ট পেয়ে যাবেন, ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই পাশাপাশি কেউ যদি চায় দুইটা র্যাম স্লট আপনি আপডেট করতে পারবেন। এবং এই মাদারবোর্ডে ফিউচারে আপনি i7 third gen পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন।
আচ্ছা
আচ্ছা, এবার কাজ তো করবেনই, যেন ভালোভাবে করেন, এই জন্য আমরা 8 জিবি র্যাম দিব।
আচ্ছা।
অরিয়র ব্র্যান্ডের 8 জিবি DDR3 1600 মেগাহার্টজের একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে ইনটেক করা র্যাম কিন্তু ব্র্যান্ড নিউ।
বাহ,
পাশাপাশি 3 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকছে, 3 বছরের ওয়ারেন্টি।
হুম
এবং পিসি যেন স্লো না হয় এই জন্য কিংস প্যাকের 128 জিবি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা এসএসডি থাকবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা
এবং এইটা তো আপনারা 3 ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, একবার রিডার স্পিড খুবই স্মুথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে সবার পছন্দের এই RGB কেসিংটা, সামনে দুই ফ্যান, পিছে একটা ফ্যান, সাইড টেম্পার গ্লাস থাকবে, ভিতরে প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে ভিতরে দেখা যাবে।
চমৎকার, জোস। হুম বাহ, তাহলে সবকিছু মিলে মাত্র
জি, সাথে কিন্তু 200 ওয়াট পাওয়ার সাপ্লাইও আছে, তাও আবার ভেলোটপের অরিজিনাল 200 ওয়াট, জেনুইন 200 ওয়াট এবং নতুন সার্কিটের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পাশাপাশি 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকবে পাওয়ার সাপ্লাই।
বাহ, চমৎকার
এই টোটাল প্যাকেজটা i5 second generation দিয়ে কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা অনলি পিসি বিল্ড করবেন মাত্র 8000 টাকা হলেই পিসি বিল্ড করা পসিবল।
চমৎকার, মাত্র 8,000 টাকা হলে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন।
জি,
আচ্ছা, একটা কিনলে যে একটা ফ্রি দিবেন, এটা কি দিবেন?
আচ্ছা, এইটা আরেকটু পর বলতেছি।
হুম
এবার দেখাই কিবোর্ড মাউস মনিটর সহ যারা পিসি বিল্ড করবেন, তারপরে দেখাবো আমাদের অফারটা।
হুম আচ্ছা
আচ্ছা, এখানে বর্তমানে আপনারা সবাই জানেন যে বর্তমানে IT সেক্টরের সকল প্রোডাক্টে 38 থেকে 45% ট্যাক্স বাড়ার কারণে IT সেক্টরের কিছু কিছু প্রোডাক্টের প্রাইস বাড়ছে। যেমন আপনি প্রসেসর, র্যাম, মনিটর, বেশিরভাগ মনিটরের উপর ধাক্কাটা পড়ছে।
আচ্ছা।
অনেক মনিটরের প্রায় 2000 1500 করে বাড়তি।
আচ্ছা।
এই জন্য আমরা যতটুকু পারছি প্রাইসটাকে মিনিমাইজ করে আমরা একটা ভালো প্যাকেজ তৈরি করার চেষ্টা করছি। এখানে আমরা মনিটর হিসেবে রাখছি অ্যাটলাসের 19 ইঞ্চি একটা মনিটর বা আদার্স 19 ইঞ্চি মনিটর হবে। আমি যেটা কতক্ষণ আমার স্টকে অ্যাভেলেবল রাখতে পারবো তা বলা যায় না।
হুম
19 ইঞ্চি মনিটর হবে এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি এটা তো 1 বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
আর এটার সাথে আমরা কিবোর্ড মাউস হিসেবে যা দিচ্ছি, এই যে হ্যাবিটের 2006 মডেলের এই কিবোর্ডটা বাংলা ইংলিশ দুইটাই সহ থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এবং হ্যাবিটের এই মাউসটা হবে অফিসিয়াল এই মাউসটা, এটা তো আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা।
আর এই টোটাল প্যাকেজ, এই পিসিটা full package, monitor keyboard mouse সহ ফুল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
হুম 13,000 টাকা।
আর এখানে শেষ না, ওই যে একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ,
এই যে পিসি কিনলেন, ভালোভাবে পুরো বিট বক্সিং ভাবে আপনি স্পিকারে গান শুনবেন, এই জন্য এই হেডফোনটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
এটা ফ্রি থাকবে, বাহ।
স্মুথ ভাবে কথা বলবেন, গান শুনবেন, একবার লাউড ভাবে গান শুনবেন, আপনাকে এইটা কিন্তু একটা ভালো পারফরমেন্স দিবে।
হুম,
পাশাপাশি 1 বছরের ওয়ারেন্টি থাকছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
ফ্রি তো থাকছে, ওয়ারেন্টিও থাকছে,
অর্থাৎ এটা বলছিলাম একটা কিনলে একটা ফ্রি, এই হেডফোনটা একেবারে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
Thank you.
জি,
চলে যাবো নেক্সট প্যাকেজে। কি আছে ভাই পরেরটাই?
দেখতে তো পাচ্ছেন কেসিংটা কি সুন্দর একটা কেসিং।
সুন্দর চমৎকার একটা কেসিং।
আর এখানে শেষটা, সামনে গেলে আরো সুন্দর সুন্দর কেসিং দিয়ে পিসি বিল্ড থাকতে হবে।
হ্যাঁ, কি আছে দেখেন, জাদু আছে, একটু ওয়েট করেন।
জি, ওয়েট করতে হবে। আর আজকের প্যাকেজটা বাজেট কমের মধ্যে হবে i3 6 জেনারেশনের জন্য।
আচ্ছা,
i3 6 generation রাখার কারণ হলো আপনারা DDR4 এর জগতে যান, মানে প্রথম অবস্থায় যাদের বাজেট কম, সবাইকে আমি প্রথম অবস্থায় বলি যে বাজেট কম হলে টেনে টুনে আপনারা i3 6 gen দিয়ে পিসি বিল্ড করার চেষ্টা করেন, কারণ পরবর্তীতে আমরাই আপনাকে i5 6 জেনের সুযোগ করে দিব, i7 6 জেনের সুযোগ করে দিব, আপনার পুরাতন প্রসেসরটা আমরা রেখে দিব, সেই অফার কিন্তু আমাদের কাছে থাকছে।
হুম, আচ্ছা আচ্ছা
i3 6 gen দিয়ে পিসি বিল্ড করার একটা কারণ হলো আপনারা এইটাতে DDR4 এর জগতে যাচ্ছেন, আপডেট জগতে যাচ্ছেন, এবং পাশাপাশি এইটা দিয়ে আপনারা মোটামুটি গ্রাফিক্সের কাজ এবং ফ্রিল্যান্সিং এর কাজ, এডিটিং এর কাজগুলো মিড বাজেটে করতে পারবেন। যারা গেমার আছেন খুব ভালোভাবে গেমগুলো খেলতে পারবেন এবং বাজেটটাও কম। এবং এক মাস পরে আপনারা কিছু টাকা হলেই আমার কাছে i3 6 জেনটা রিটার্ন দিয়ে i5 6 gen কিছু টাকা প্লাস মাইনাস করে নিয়ে নিতে পারবেন, তখন পিসি কিন্তু আরো আপডেট হয়ে যাবে এবং সম্পূর্ণ সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
যারা Top BD থেকে আসবে তাদের আমি আগে থেকে বলে আসি, পিসি ওয়ারেন্টি বাদেও, এই প্রোডাক্টের ওয়ারেন্টি বাদেও আজীবন লাইফ টাইম একটা সাপোর্ট ফ্রি।
বাহ চমৎকার। ওকে,
জি, আজকে প্রসেসর থাকবে Core i3 6 generation একটা প্রসেসর, যেটা বেসিক্যালি ট্র্যাকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এই বাল্ব প্রসেসর 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিবে পিসি বিল্ড করলে।
হুম, ওকে,
মাদারবোর্ড দিব গিগাসোনিক ব্র্যান্ডের 110 একটি মাদারবোর্ড, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি এইটা তো আপনার 1 বছর ওয়ারেন্টি পাবেন, পাশাপাশি 6, 7, 8, 9 যে কোনো প্রসেসর আপডেট করতে পারবেন।
হুম, ওকে,
জি, এই জন্য বলবো i3 6 gen এই প্যাকেজটা নেন, আপডেট করতে পারবেন। আপাতত i3 6 জেনটা আমাকে ফেরত দিয়ে পরবর্তীতে i5 9 gen পর্যন্ত এই মাদারবোর্ডে বসায় ফেলবেন, এই সুযোগও আছে, নেন এই পিসিটাই নিবেন আপনারা।
এই সুযোগ আছে। ও, এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করা যাবে।
জি, আচ্ছা, এবার র্যাম দিব কিংস প্যাক, কিংস প্যাকের DDR4 এর 8 GB 2660 megahertz made in তাইওয়ানের লাইফ টাইম ওয়ারেন্টি র্যাম।
বাহ,
ভালো প্রোডাক্ট দিয়ে আজকে পিসি বিল্ড হবে কিন্তু।
ওকে,
পিসি যেন স্লো না হয় এই জন্য কিংস প্যাকের M.2 NVMe SSD থাকবে 128 জিবি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এই যে এই কেসিংটা খুব সুন্দর কিন্তু কেসিংটা রিভেঞ্জারের বা ওভো ব্র্যান্ডের হবে, এবং এটাতে আপনারা এই যে বাটনটা দিয়ে কিন্তু নিজের মনের মতো করে লাইটগুলো চেঞ্জ করতে পারেন, যে কোনো সিঙ্গেল কালার, যে কোনো মাল্টির কালার, যে কোনো কালার আপনারা কিন্তু করতে পারতেছেন।
জোস একটা কেসিং। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সুযোগ কিন্তু এই কেসিং এ থাকছে।
হুম
আচ্ছা, এবার এই প্যাকেজের সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব, ওভো ব্র্যান্ডের 450 ওয়াটের লং কেবলের বিগ ফ্যান একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনাকে 450 ওয়াট অ্যাকচুয়াল দিবে না, 200 ওয়াট দিবে, বা 200 ওয়াট অরিজিনাল পাবেন এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ সার্কিটে 2 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু, লং কেবলের হবে।
হুম, ওকে, আচ্ছা,
আচ্ছা, এই সিঙ্গেল প্যাকেজটা যারা সিঙ্গেল এই পিসিটা বিল্ড করতে চান, দাম পড়বে মাত্র 13,500 টাকা, 500 টাকা।
13,500।
শেষ না, কেউ যদি এবার ফুল পিসি চান, এই যে RGB keyboard mouse আছে হাইপার অথবা গিগাসোনিক ব্র্যান্ডের কিবোর্ডের মাউস দুটি RGB হবে এবং দুইটাই গেমিং হবে কিন্তু।
হুম, আচ্ছা আচ্ছা,
এবার একটা লাইফ টাইমের জন্য মনিটর দিয়ে দিব। মনিটরের বাজার যে আগুন লাগছে, তাও মনিটরটা আমরা দিচ্ছি ভালো মানের মনিটর কম বাজেটে।
কম বাজেটে, হ্যাঁ,
পিসি বিল্ড করার জন্য কিন্তু এই অফার। কেউ আবার এই ভিডিও দেখে যে আমি মনিটর এত কমে দিচ্ছি, হিসাব নিকাশ করে শুধু মনিটর দিবেন, তা হবে না। অনলি পিসি বিল্ড করলে এই মনিটর এই প্রাইসে থাকবে।
এই প্রাইস থাকবে।
জি, ইউনিভিউ 22 ইঞ্চি আইপিএস প্যানেল 75 হার্টজ, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু।
আচ্ছা,
বিজিএ এইচডিএমআই সকল পোর্ট অ্যাভেলেবল থাকবে। আর খুব সুন্দর একটা মনিটর, একেবারে বর্ডারলেস কিন্তু, 3 বছর ওয়ারেন্টি কিন্তু।
বর্ডারলেস।
তো এই প্যাকেজের সাথে এইটা দেওয়ার কারণ কি, যারা এই পিসি বিলটা করতেছেন, আমি কিন্তু প্রথমে বলছি এই পিসিটা নেন, আপডেট করতে পারবেন কিন্তু। আপডেট করার পর কিন্তু একটা মনিটর ভালো ব্র্যান্ডের লাগে, এই জন্য একেবারে এই মনিটরটা দিয়ে দিলাম।
একবারে দিয়েছেন।
জি, তাহলে এই মনিটর দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর দিয়ে যারা ফুল পিসি বিল করবেন, দাম পড়বে মাত্র 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
21,000 টাকা, 21,000 টাকা বিল করলেন, গিফট নিয়ে নিলেন।
গিফট নিলে সাথে একটা ফ্রি গিফট।
জি, একটা নেবেন, একটা ফ্রি থাকবে।
বাহ, চমৎকার। এবার একটু আপডেটে চলে আসি, যারা গেমিং করতে চান। আমার অনেক তরুণ ভাই ব্রাদার আছে, ইয়ং ভাই, সারাদিন দুমায় গেম খেলেন কিন্তু মোবাইল দিয়া। ভাই মোবাইলে গেম খেলার দিন শেষ, এখন পিসিতে খেলবেন, মোবাইলের চেয়ে দাম কম। একটা মোবাইল কিনতে 20,000, আর পিসি কিনবেন কয় টাকায় ভাই?
8,000, 8,000 টাকা
8,000 টাকা দুমায় নিতে পারবেন। দুইটা প্যাকেজ আছে, আর যদি গ্রাফিক্স কার্ড নিতে চান সেটাও থাকবে আজকের এই ভিডিওতে।
এই ভিডিওতে। জি, আমাদের 3 নম্বর প্যাকেজটা খুব ভালো প্রফেশনাল লেভেলের প্যাকেজ এবং ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে একটা সবার স্বপ্নের কেসিং দিয়ে পিসি বিল্ড নতুন আসছে।
Thank you. নেক্সটে চলে যাবো, কি আছে ভাই? স্বপ্নের কেসিন, স্বপ্নের কম্পিউটার পূরণ হবে আজকে, কম বাজেটে স্বপ্ন পূরণ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা,
আজকের প্রসেসরটা সম্পূর্ণ ইনটেক থাকবে, একেবারে ইনটেক।
একদম।
এই যে 3400 জি, এটা হলো Ryzen 5 3400 জি একটা প্রসেসর, সম্পূর্ণ ব্র্যান্ড নিউর পাশাপাশি 3 ইয়ার্স ওয়ারেন্টি আপনাকে দিবে।
আচ্ছা আচ্ছা
যারা Ryzen দিয়ে পিসি বিল্ড করবেন ভাবছেন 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 বাজেটের কারণে পারতেছেন না, এই যে ভিডিওটা দেখেন আপনার জন্য।
আচ্ছা
3400 জি দিয়ে আজকে খুব কম বাজেটের একটা পিসি বিল্ড হবে কিন্তু।
আচ্ছা,
তো প্রসেসর থাকবে Ryzen 5 3400 একটা প্রসেসর, যে সম্পূর্ণ ব্র্যান্ডের পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এবং মাদারবোর্ড দিব MSI, সবার পছন্দ হইতেই হবে, কেননা কারণ সবার একটা আবেগের জায়গা হলো গিগাবাইট, আসুস, MSI।
MSI। হুম
এর পরিবর্তে আমি আদার যেই ভালো ব্র্যান্ডই হোক দেই, কারো পছন্দ হয় না, কারণ এগুলো হলো ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড।
হুম,
আচ্ছা, এই জন্যই সবার পছন্দের কথা চিন্তা করে MSI ব্র্যান্ডের মাদারবোর্ডটা দিলাম। MSI এর A520 series একটা মাদারবোর্ড, 520 সিরিজ দিলাম যেন কোনো চিন্তা মুক্ত থাকতে পারেন। এবং পাশাপাশি এটাতে 3 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং এইটার সাথে আমরা যেই র্যামটা দিব সেটা হবে কিংস প্যাক, কিংস প্যাকের 8 GB DDR4 এর 2600 মেগাহার্টজ র্যাম, এবং এটা মেড ইন তাইওয়ানের, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
কিংস প্যাক লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
এসএসডি দিব কিংস প্যাকেরই 256 জিবি, কিংস প্যাকের 256 জিবি M.2 NVMe একটা এসএসডি হবে, এবং এটা তো 3 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
NVMe দিছি, এইটা বাসায় নিয়ে একেবারে দুমায় গেম খেলেন, হ্যাং করবে না।
দুমায়া গেম খেলবেন।
হ্যাং করলে আমার কাছে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব, পুরো দায়ভার আমার।
আচ্ছা,
এবং এই যে এই কেসিংটা থাকবে কিন্তু, কেসিংটা দেখলে মাথা নষ্ট হবেই হবেই।
এই কেসিংটা থাকবে, হবেই, এমন একটা কেসিং নিয়ে আসছে।
জি, শুধু হবে এই যে দেখেন, এই যে জাদু, জি যে কোনো colour নিজের মনের মতো যে কোনো কালার চেঞ্জ করবেন।
Change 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 change, আচ্ছা,
এবং অফ অন সব করার সুযোগ কিন্তু এই কেসিং এ থাকছে, আপনাকে দিবেই।
জোস, চমৎকার।
আর এই কেসিং এর সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা দিব, এই যে রিভেঞ্জারের 350 ওয়াটের লং কেবল বিগ ফ্যান হবে এবং এটাতেও 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
রিভেঞ্জার।
এই প্যাকেজটা যে এত সুন্দর কেসিং দিলাম, না জানি কত দাম হলো, 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই, দাম একেবারে কম, রাইজেন দিয়ে তো মাত্র 23,000 টাকা।
হুম হুম 23,000 টাকা,
জি, 23,000 টাকা আজকের এই প্যাকেজটা থাকবে।
চমৎকার টাকা আছে প্যাকেজ, মাত্র 23,000 টাকা হলে আপনার রাইজেন দিয়ে প্যাকেজ বিল করতে পারবেন। Thank you.
ফুল পিসির সাথে আমরা যেটা রাখ, আপনার রিভেঞ্জারের কিবোর্ড মাউস নিতে পারেন।
হুম
রিভেঞ্জারের কিবোর্ড এন্ড মাউস দুইটা RGB হবে, 2 in 1 combo হবে, 1 বছর ওয়ারেন্টি হবে।
আচ্ছা
এবং এইটার সাথে আমরা যে মনিটরটা দিব সেটা অবশ্যই খুব ভালো ব্র্যান্ডের একটা মনিটর দিব, ভ্যালুটপ।
আচ্ছা, বেলোটপ।
জি, ভ্যালুটপের প্রিমিয়াম সিরিজের এক্স সিরিজ, নতুন সিরিজ, এটা এস সিরিজ না, এস এক্স সিরিজের হবে।
হ্যাঁ হ্যাঁ,
X22 IFR 100 IPS panel 100 হার্জের A+ grade panel এই মনিটরটা।
আচ্ছা,
এটা শুধু আমার বলা না, এই যে A+ grade panel, হ্যাঁ, এবং আইপিএস প্যানেল 100 হার্জের মনিটর, খুব ভালো রিফ্রেশ রেট এবং রেজলিউশন খুব স্মুথ পাবেন।
great plan. আচ্ছা আচ্ছা, ওকে।
তাহলে কিবোর্ড মাউস মনিটর দিয়ে যারা ফুল পিসি বিল্ড করবেন, এই যে এই আপনার এক্স সিরিজের এক মনিটরটা দিয়ে ফুল পিসি বিল্ডের প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা।
হুম হ্যাঁ, 32,000 টাকা, চমৎকার এক প্যাকেজ, জোস একটা প্যাকেজ কিন্তু মাত্র 32,000 টাকায়, সাথে হেডফোন ফ্রি, একটা কিনলে একটা ফ্রি।
জি, হেডফোন ফ্রি, একটা নেবেন একটা ফ্রি, প্রথমেই বলা আছে এটা।
চলে যাবো নেক্সট প্যাকেজে। এবার থাকবে দেখেন ব্ল্যাকের মধ্যে চমৎকার লাইটিং একটা কেসিং, আবার কার্ভ, মনে হবে যেমন তোমার আপনার এটা মনে হয় যেমন S25 Ultra এমন একটা ভাব আছে, ঠিক আছে, কিন্তু দাম কিন্তু লাখ টাকা না, হাজার টাকায়, একেবারে কম।
আবার কার্ভ কিন্তু, জি হ্যাঁ, একেবারে কম, একেবারে কম, গ্রাফিক্স কার্ড দিয়েও কম।
আচ্ছা, গ্রাফিক্স কার্ড সহ থাকবে এই পিসি বিলটা।
এই পিসি বিলটা মূলত আমি করছি, আমার অনেক ভাইরা আছে যে ভাইয়া মেসেজ অনেক করে গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি বিল চাই, গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি বিল চাই।
হ্যাঁ,
যখন তাদেরকে কোটেশন দিই, ভাই বাজার তো খুব বেশি হয়ে গেছে, এখন তো পারি না, এই জন্য একেবারে পাবলিকলি আমি অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি এই প্যাকেজটা, মানে গ্রাফিক্স কার্ড দিয়ে আমরা এত কমে দিচ্ছি।
হুম, আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এখানে আমি প্রসেসর হিসেবে যেটা রাখছি সেটা হলো Ryzen 5 5600। Processor হলো Ryzen 5 5600, শুধু 5600 প্রসেসর হবে, কারণ আমরা যেহেতু গ্রাফিক্স কার্ড দিচ্ছি এই জন্য Ryzen 5 5600 জি দিলাম না, শুধু 5600 দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
এবং এটাও সেম 6 কোর 12 থ্রেডের প্রসেসর, পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি অবশ্যই থাকবে। এটার সাথে আমরা যেই মাদারবোর্ডটা দিব, সবার পছন্দের আবেগের motherboard MSI B450 MA Pro Max 2 অফিসিয়াল মাদারবোর্ড হবে সম্পূর্ণ, এবং ইনটেক হবে, 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে কিন্তু।
MSI। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার সাথে আমরা যে এসএসডি বা র্যাম দিব, এসএসডি হিসেবে থাকছে কিংস প্যাকের 512 জিবি, 512 জিবি M.2 NVMe SSD, আর 512 জিবি দিছি, নিশ্চিন্তে স্টোরেজ নিয়ে কোনো চিন্তা নাই আপনার, নিশ্চিন্তে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
জি, র্যাম দিব এই যে এটা কিংস প্যাক, কিংস প্যাকের 8 জিবি 3200 মেগাহার্টজ, 3200 মেগাহার্টজের র্যাম হবে, মেড ইন তাইওয়ানের হবে, লাইফ টাইম ওয়ারেন্টি হবে।
কিংস প্যাক। হুম, বাহ চমৎকার।
আর এই যে এই আপনার কেসিংটা রাখতেছি ভ্যালুটপের নোভিয়া সিরিজের F5 মডেলের, দেখতে পাচ্ছেন কার্ভ, সবার পছন্দ হয়, মাঝখানে স্টক আউট হয়ে গেছে, আজকে অ্যাভেলেবেল হয়েছে এবং মামুন ভাই আপনাকে ডাক দিয়ে আজকে ভিডিওটা করালাম।
বেলোডোবার কেসিং।
এবং লাইটগুলা খুব সুন্দরভাবে এই বাটন দিয়ে আপনারা চেঞ্জ করতে পারবেন, খুব সুন্দর কিন্তু।
আচ্ছা, বাহ বাহ, দেখছেন কি জিনিস নিয়ে আসছে করা।
জি আচ্ছা, এই প্যাকেজটা যেন ভালো মানে চলে এই জন্য একটা খুব সুন্দর পাওয়ারফুল ইয়া দিব, পাওয়ার সাপ্লাই দিব, যে আপনারা ভাবতেও পারতেছেন না কত দিব।
আচ্ছা, পাওয়ার সাপ্লাই থাকবে ভ্যালুটপ
ভ্যালুটপের 700 ওয়াট,
700 watt
AX 700 watt, original 700 watt আপনাকে দিবে, একেবারে অরিজিনাল 700 ওয়াট দিবে।
অরিজিনাল।
এবং এটাতে আপনারা 3 বছর ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি পুড়ে গেছে, আহ ভাই 700 ওয়াটের পাওয়ার সাপ্লাই টাকা দিয়ে নিলাম, পুড়ে গেছে, ওয়ারেন্টি আমরা দিব।
বাহ,
IT সেক্টরের কোনো প্রোডাক্ট কোথাও পুড়ে গেলে ওয়ারেন্টি দেয় না, কিন্তু মাইক্রোগেটস আইটিতে ভ্যালুটপ পাওয়ার সাপ্লাই পুড়ে গেলেও আপনারা ওয়ারেন্টি পাবেন, 3 বছর ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, বাহ বাহ, চমৎকার।
700 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিব, যেন নিশ্চিন্তে এই পিসিটা খুব সুন্দরভাবে চলে।
চমৎকার।
আর এই যে সবার পছন্দের গ্রাফিক্স কার্ড, জি প্যালাডিনের RX 580 8 GB DDR5 এর গ্রাফিক্স কার্ড, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, 2 বছরের ওয়ারেন্টি কিন্তু থাকছে।
গ্রাফিক্স কার্ড থাকবে এর সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার সবার হয়তো চিন্তা থাকতে পারে, আল্লাহ এত সুন্দর সুন্দর প্যাকেজ, এত দামি দামি প্যাকেজ, বাজেটটা কত হয়েছে জানি?
বাজেটটা কত হতে পারে? ভয় পাই অনেকে
বাজেট ভয়ের কিছু নাই, একেবারে আহামরি বাড়ে নাই, অল্প একটু বাড়ছে, মাত্র 43,000 টাকা।
তাই। আচ্ছা আচ্ছা, 43,000 টাকায়
জি, গ্রাফিক্স কার্ড দিয়ে, 700 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে, এই যে অফিস এক সুন্দর কেসিংটা দিয়ে মাত্র 43,000 টাকা।
গ্রাফিক্স কার্ড দিয়ে, বাহ চমৎকার একটা, সব মিলে 43,000 টাকায় কোটি টাকার স্বপ্ন পূরণ হলো।
জি,
1000 টাকায় কোটি টাকার স্বপ্ন পূরণ হবে আপনার মাত্র 1000 টাকায়।
স্বপ্ন পূরণ ইনশাল্লাহ। জি, 1000 টাকায়।
যারা চাচ্ছেন যে গেমিং করবেন, ধুমায়া কাজ করবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্স, অ্যানিমেশন থেকে শুরু করে সব কাজ করতে চান, এই প্যাকেজটা আপনারা নিতে পারেন চোখ বন্ধ করে ভাই।
এবার মনিটর কিবোর্ড মাউস আমি যা দিব, এই যে ভ্যালুটপের IPS panel 100 hertz 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর, যেটাতে 3 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, বিজিএ এইচডিএমআই সব পাশাপাশি দুইটা স্পিকারও কিন্তু বিল্ডিং পাচ্ছেন আপনারা।
হুম হুম ভ্যালুটপ। হুম, আচ্ছা,
আর এর সাথে কিবোর্ড মাউসটা থাকবে।
বাহ,
জি, এই কিবোর্ড মাউস রাখতেছি রিভেঞ্জের 2 in 1 combo 1 বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা আচ্ছা,
তাহলে মাত্র 51,000 টাকা। 51,000 টাকা হলে কিবোর্ড মাউস মনিটর দিয়ে এই প্যাকেজটা একেবারে কমপ্লিট,
চমৎকার একটা প্যাকেজ, জোস, সাথে হেডফোনটা ফ্রি থাকতেছে।
হেডফোনটা ফ্রি ইনশাল্লাহ।
অসাধারণ, 51,000 টাকা পেয়ে যাচ্ছে আপনার জোস একটা প্যাকেজ। তো বন্ধুরা, আমরা কিন্তু 8,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের প্যাকেজ দেখাচ্ছি, 4টা প্যাকেজ। লাখ টাকার কম্পিউটার দেবো আজকে, লক্ষ টাকার কম্পিউটার। i7 13 gen দিয়ে পিসি বিল করলে কিন্তু 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা হয়ে যায়। এমন কোনো কাজ নাই যে কম্পিউটার লেভেলের সব কাজ না করতে পারবেন, এটা দিয়ে করতে পারবেন। এটা দিয়ে পিসি বিল করতে গেলে 1 লাখ টাকার বেশি লাগে, কিন্তু আজকে দেবো 1 লাখ টাকা একেবারে বাজেটের মধ্যে এমন একটা প্যাকেজ। ভাই এটা দিয়ে পিসি বিল করলে 1 লাখ 10, 15, 20 লাগে।
জি,
এইটা দিয়ে পিসি বিল করলে আপনার কাছে কত টাকা লাগবে?
সেটা ইনশাল্লাহ সম্পূর্ণটা আমি যদি বলি আপনারা বুঝতে পারবেন, ভিডিওটা পুরোপুরি দেখতে হবে।
হুম
এখন যদি বলে দিই কয় টাকা, পিসি বিল তো অবশ্যই i7 13 gen, শুধু 13 জেন না, তাও কে সিরিজের প্রসেসর 13700K, মানে 13 জেন থেকেও আরো আপডেট গিগাহার্টজের প্রসেসর দিয়ে পিসি বিলটা হয়েছে।
হুম আচ্ছা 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 আচ্ছা
আর এইটা দিয়ে পিসি বিল নিশ্চিত যে কোনো দোকানদারে যাবেন 1 লাখ টাকার উপর 1 লাখ 10 বিল হবে হয়।
আচ্ছা আচ্ছা
কিন্তু মাইক্রোগেটস আইটিতে আসলেই কিন্তু একটা প্রফেশনাল এই প্যাকেজটা একটা ডিসকাউন্টে থাকবে।
থাকবে।
আর এইটা আজকে ভিডিওতে দেখানোর কারণ, মমতা ফ্যাশন নামে আমাদের এক ভাই এই প্যাকেজটা বিল করেছে এবং এইটার বাজেটটা আমি তাদেরকে কত করেছি আমি একটু আপনাদের সবার সামনে জানাই দিব। এখানে প্রসেসর রাখছি সবচেয়ে লেটেস্ট ভার্সন বর্তমানে i7 13 gen, তাও আবার 13700K সিরিজের প্রসেসর।
আচ্ছা।
আর এটা আপনারা জানেন অলমোস্ট এটা বাজারে আপনি 40,000 ক্রস, মানে এই প্রসেসরটার প্রাইস হবে 40,500 টাকার মতো কিন্তু।
আচ্ছা আচ্ছা।
এবং এটার সাথে আমি যে মাদারবোর্ডটা দিয়েছি সেটা হলো গিগাবাইটের।
হুম
আমি প্রথমে মাদারবোর্ডটা MSI দিয়েছিলাম, বাট ভাইদের পছন্দ হলো গিগাবাইট, এই জন্য গিগাবাইটের 760 MK সিরিজের এই DDR4 এর একেবারে 100% অফিসিয়াল একটা মাদারবোর্ড দিয়েছি।
হুম হুম
এই যে এইটা গিগাবাইটের 760 সিরিজের মাদারবোর্ডটা হবে এবং এটার সাথে আমি র্যাম দিয়েছি 16 জিবি।
16 জিবি RAM, কর্সিয়ার।
এটা হলো ক্রোশিয়ারের একেবারে জাতীয় র্যাম এটা, হ্যাঁ খুব ভালো র্যাম কিন্তু, একেবারে এটা দিয়ে যে কবে কত বছর যে চালাবেন নিশ্চয়তা নাই, খুব ভালোভাবে চলবে কিন্তু।
হ্যাঁ, আমি ইউজ করি এটা, নিশ্চিত চলবে। হ্যাঁ।
ক্রোশিয়ারের 8 জিবি 3200 মেগাহার্টজের 8 এর 16 জিবি তারা নিয়েছে।
আচ্ছা।
এবং তাদেরকে এই প্যাকেজে এসএসডি দেওয়া হয়েছে টিমের, যেহেতু বিল্ড হয়ে গেছে এই জন্য আমি প্যাকেটে দেখাতে পারছি না। এসএসডি দেওয়া হয়েছে টিম ব্র্যান্ডের 256 জিবি M.2 NVMe এবং এটাতে 5 বছর ওয়ারেন্টি থাকবে এই প্যাকেজের সাথে।
আচ্ছা,
এবং এইটা যেহেতু তাদের অফিসিয়াল কাজের জন্য হবে, তাদের বিভিন্ন কাজের জন্য, এই জন্য এইটা তারা লাইটিং কেসিং চায় না, হইলে আরো বাজেট বাড়তো, এই জন্য কেসিংটা খুব হালকা কেসিং হয়েছে কিন্তু অফিসিয়াল।
যেহেতু অফিসিয়াল কাজকর্ম করবে এই জন্য লাইট ছাড়া।
হ্যাঁ অফিসিয়াল এই কেসিংটা দিয়েছে, এটা হলো ভেলোটপের M100 model একটা কেসিং। আর এইটা কিন্তু খুব ভালো একটা বড় সড়ো কেসিং অফিসিয়ালের মধ্যে, পিছে একটা ফ্যান সহ কিন্তু।
আচ্ছা,
আর এই প্যাকেজটা যেন ভালোভাবে রান করতে পারে এই জন্য আমরা ভালো মানের পাওয়ার সাপ্লাই দিচ্ছি। এই যে ভেলোটপের 700 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি কিন্তু এটাতে।
চমৎকার।
আপনারা আমার ভিডিওতে দেখলে দেখতে পারবেন যে আমি ওই প্যাকেজেও কিন্তু 700 ওয়াট দিচ্ছি। অনেকে ভাবতে পারেন ভেলোটপের 700 ওয়াট প্রোডাক্টটা কি ভালো কিনা, এই যে আপনাদের সামনে ইনস্ট্যান্ট বানানো হয়ে গেছে কিন্তু প্যাকেজটা 700 ওয়াট দিয়ে কিন্তু, এই যে ভেলোটপের 700 ওয়াট দিয়ে 700 ওয়াট আছে।
আচ্ছা, বানানো হয়ে গেছে। লাখ টাকার পিছনে কিন্তু 700 দিচ্ছে। আচ্ছা, 1000 টাকারও কিন্তু 700 টাকা আছে। আচ্ছা,
পাশাপাশি তাদের গ্রাফিক্স কার্ড প্রয়োজন, এই জন্য প্যালাডিন এই গ্রাফিক্স কার্ডটা দেওয়া হয়েছে, প্যালাডিন RX 580 এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে কিন্তু পিসি বিলটা হয়েছে।
চমৎকার।
তাহলে এই প্যাকেজটা সাথে মনিটর, এই যে HP জাতীয় মনিটর M22F, HPর এই জাতীয় মনিটর দিয়ে এই টোটাল প্যাকেজের প্রাইস তো 1 লাখ টাকা হয়, কিন্তু মাইক্রোসাইট থেকে বিল করলে দাম পড়বে মাত্র 96,000 টাকা, 96,000 টাকা।
মনিটর HP একটা জাতীয় 96,000 টাকায়। দেখেন, এটা কিন্তু অন্য জায়গায় বিল করতে গেলে আপনার 1 লাখের উপর পড়বে বলছি, কিন্তু এখান থেকে পাচ্ছেন 1 লাখের নিচে। এই সুযোগটা সব জায়গায় পাবেন না। যারা নিতে চাচ্ছেন প্রফেশনাল লেভেলের কম্পিউটার, বড় বড় কাজ করবেন, বাইরের কাছ থেকে নিতে পারেন স্বল্প বাজেটের সেরা প্যাকেজ। Thank you ভাই। আমরা কিভাবে নিব কম্পিউটারগুলো?
জি খুব সুন্দর সুন্দর প্যাকেজগুলো তো দেখলেন, নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে।
আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Elephant Road, New Elephant আসলে মাল্টিপ্লান সেন্টার, লিফটের 9, 905 মাইক্রোগ্রিড IT. আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন কোনো সমস্যা নাই, আপনারা স্ক্রিনে দেন আমার কন্ট্যাক্ট করবেন। আমরা প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই, অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে, কন্ডিশনে অথবা হোম ডেলিভারিও পসিবল।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।